তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের একজন সেরা প্লেয়ার ছিটকে গেল পরের ম্যাচ থেকে। তো কোন সেরা প্লেয়ার ছিটকে গেল পরের ম্যাচ থেকে ইস্টবেঙ্গলের, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গলের ফেব্রুয়ারি মাসে ম্যাচ কয়টা রয়েছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো মোট ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের চারটা কিন্তু ম্যাচ রয়েছে ফেব্রুয়ারি মাসে। প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল খেলবে চেন্নাইয়িন এফসির সঙ্গে, তো সেই ম্যাচটা খেলবে আটই ফেব্রুয়ারি। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময় ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাইয়িন এফসি। তো দ্বিতীয় ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের মোহামেডান এসসির সঙ্গে, তো সেই ম্যাচটা হবে ষোলোই ফেব্রুয়ারি। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তৃতীয় ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের পাঞ্জাব এফসির সঙ্গে, তো সেই ম্যাচটা শুরু হবে পাঁচটা তিরিশ পিএম। তো ম্যাচটা হবে বাইশে ফেব্রুয়ারি। চতুর্থ যে ম্যাচটা রয়েছে ইস্টবেঙ্গলে, তো সেই ম্যাচটা কিন্তু খেলবে হায়দ্রাবাদ এফসির সঙ্গে ইস্টবেঙ্গল। তো সেই ম্যাচটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো খেলাটা হবে ছাব্বিশে February East Bengal versus Hyderabad F C. তো ফেব্রুয়ারি মাসে এই চারটা কিন্তু ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের। প্রথম ম্যাচ আটই ফেব্রুয়ারি চেন্নাইয়িন এফসির সঙ্গে, দ্বিতীয় ম্যাচ ষোলোই ফেব্রুয়ারি মোহামেডানের সঙ্গে, তৃতীয় ম্যাচ বাইশে ফেব্রুয়ারি পাঞ্জাব এফসির সঙ্গে, চতুর্থ ম্যাচ ছাব্বিশে ফেব্রুয়ারি হায়দ্রাবাদ এফসির সঙ্গে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্টবেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু আটই ফেব্রুয়ারি রয়েছে চেন্নাইয়িন এফসির সঙ্গে। তো সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের একজন সেরা প্লেয়ার খেলতে পারবে না। তো সেই প্লেয়ারটা হলো সৌভিক চক্রবর্তী। তো সৌভিক চক্রবর্তীকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার, যথেষ্ট ভালো খেলছে আইএসএল এই মরশুমে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো যে কটা ম্যাচে খেলেছে সৌভিক চক্রবর্তী, নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলেছে। তো তোমরা সকলেই জানো। তো সৌভিকের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো সৌভিকের কিন্তু চারটা কিন্তু ইয়েলো কার্ড হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু পরের ম্যাচ যেটা রয়েছে চেন্নাই চেন্নাইয়িন এফসির সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু খেলতে পারবে না সৌভিক চক্রবর্তী। তো এটা কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা দুঃখের সংবাদ, তো তোমরা বলতেই পারো। তো দেখো মুম্বাই ম্যাচে কিন্তু দুর্দান্ত কিন্তু খেললো এই সৌভিক চক্রবর্তী। তো এই প্লেয়ারকে কিন্তু পাবে না ইস্টবেঙ্গল চেন্নাইয়িন এফসি ম্যাচে। তো চেন্নাইয়িন এফসি ম্যাচে কিন্তু সৌভিককে বাদ দিয়ে কিন্তু অস্কারকে কিন্তু প্রথম একাদশ কিন্তু সাজাতে হবে। তো সৌভিক যথেষ্ট ভালো মানের মিডফিল্ডার। তো আগের ম্যাচে জিকসন খেলতে পারেনি তার চারটে ইয়েলো কার্ডের জন্য, তো এই ম্যাচে কিন্তু সৌভিক চক্রবর্তী খেলতে পারবে না। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল, যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও ছোটো ভাই মনে করে।